হাই এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ঠাকুরের কৃপায় ভালো আছি। সকাল সকাল স্নান করে রেডি হয়ে এসে গেছি হাজব্যান্ডের দোকানে, যেখানে হাজব্যান্ড কাজ করে। হচ্ছে Vishwakarma puja, ঠাকুরমশাইও বসে গেছে পুজোয়। যতই সকালে উঠি না কেন আসতে দেরি হয়েছে, কারণ আমাদের ত্রিহান ছোট, তার সব ব্যাগ গুছিয়ে, খাবার, জামা কাপড়, কোথাও গেলে এক্সট্রা জামা, তো সব গুছিয়ে আস্তে আস্তে প্রায় সাড়ে বারোটা বেজে গেছে। এইদিকে সবাই অঞ্জলি দিতে বসেছে, তাই একটু ভিডিওটা করে নিলাম। এই যে সবাই এবার পুষ্পাঞ্জলি দেবে, আমিও দিই, কিন্তু এবারে দিচ্ছি না। আমাদের ত্রিহান ছোট, তো অনেকক্ষণ না খেয়ে থাকার ব্যাপার আছে। আর কিছুদিন আগে বেশ শরীরটা খারাপ হয়েছিল, তো ওষুধ খাওয়াচ্ছিল, তার কারণে আর অঞ্জলি দিলাম না এবারে। আর কাল থেকে নিরামিষ খাওয়া দাওয়া করেছিলাম, আজকেও না খেয়েছিলাম, দেরি হচ্ছিল, তার কারণে ভাবলাম কিছু খেয়ে ওষুধটা খেয়ে নিই, তাই আর দেয়া হলো না, পরের বারে দেয়া হবে। ওইদিকে অঞ্জলি হচ্ছে, এইদিকে আমরা নাস্তা করছিলাম। তখনই হাজব্যান্ড এলো, অঞ্জলি দেওয়া কমপ্লিট। সকাল থেকে কিছু খাওয়া দাওয়া করেনি, তার কারণে একটু নাস্তা করে নিচ্ছে। দোকান থেকেই দেওয়া হয়েছে মিষ্টি, নমকিন এইসব, তো এই যে খাচ্ছে। তো এবারে খেয়ে নেবো, প্রায় সাড়ে চারটারে বেজে গেছে। ঠাকুর খেতে বসে যাই এবার। তো এই যে ঠাকুরের প্রসাদে খিচুড়ি, সবজি, তারপরে চাটনি, পাঁপড়, মিষ্টি ছিল, যেটা দেখাতে পারিনি। পুজোর একদিন পর আজ হচ্ছে ঠাকুরের বিসর্জন, তাই আবারও দোকানে এসে গেছি ঠাকুরের বরণ করতে। ভাবলাম এই পুজোটা একটা ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করি। তো এই যে ঠাকুরকে মিষ্টি জল খাওয়ানো হচ্ছে। Jaipur এ ঠাকুর বিসর্জন দিতে যেতে হয় অনেকটা দূর, গাড়িতে করে যাওয়া হয়, বক্স বাজিয়ে বাজিয়ে বেশ আনন্দ হয়। কিন্তু এইবারে আমরা ঠিক করেছি যাব না, কারণ আমাদের তিহান ছোট, যদি কাঁদে বা বিরক্ত হয়, তাই কারণে। তো দেখা যাক কী হয়।
তিনটে দিন খুব আনন্দ করে কাটলো। এই তিনটে দিনের জন্য স্বর্ণশিল্পীরা প্রায় এক বছর অপেক্ষা করে থাকে। বেশ ভালো লাগে এই তিনটে দিন। কাজের থেকে বেশি কষ্ট হয়ে যায়, কিন্তু তাও আনন্দ। সবাই একে একে মিষ্টি জল খাইয়ে দিচ্ছে, আমিও খাইয়েছি, যেটা আর ক্যামেরাবন্দি করা হয়নি। আমাদের ত্রিহান একা একা থাকে, কিন্তু এত লোক দেখেনি। এখানে দেখার পরে প্রচুর কান্না করছে। কিছু কিছু দাদা আছে একটু ভয় দেখাচ্ছে, ওর পাপাকে মারছে, তো তার কারণে ও বিরক্ত হয়ে যাচ্ছে আর পাপাকে ছাড়ছে না। এই যে প্রচুর কান্না করে তার কাছে চলে যাচ্ছে। আমাদের ত্রিহান পুজোর দিন থেকে বেশ সেজেগুজে বাবু হয়ে আসছে, পাঞ্জাবি পরে কুর্তা পরে, কিন্তু ক্যামেরার মধ্যে একবারও দেখানো হয়নি, তাই ভাবলাম একবার তোমাদের দেখিয়ে দিই। বিসর্জন দিতে যাব না বলছিলাম, কিন্তু এই যে গাড়িতে উঠে পড়েছি, কারণ আমি বললাম আমি আর তিহান রয়ে যাচ্ছি, তিহানের পাপা চলে যাও, কিন্তু বললো না অসুবিধা হবে না, চলো না আমি নেবো। তারপরে সবাই বললো না ঠিক আছে চলো, দেখবে কিছুই কান্নাকাটি করবে না। তো ওই কারণেই সাহস করে বেরিয়ে পড়লাম। হঠাৎ করে ঠিক হলো বিসর্জন দিতে যাব, তার কারণে বাবুর তো কোনো খাবার দাবার কিছুই নিয়ে আসিনি আজকে। তাই তিহানের পাপা গেল আবার বাসাতে খাবার আনতে, আর তখন গাড়িও ছেড়ে দিচ্ছিল। তার কারণে ত্রিহান এক গাড়িতে, আমি এক গাড়িতে, আর তার পাপা এক গাড়িতে হয়ে গেছি। ত্রিহান আছে তার মামার কোলে। ফোন করে জিজ্ঞাসা করলাম, বলছে ঘুমাচ্ছে, অতটা অসুবিধা হয়নি।
গাড়িতে আস্তে আস্তে এক জায়গায় দাঁড়িয়ে সবাই চিপস কুরকুরে খাচ্ছিলাম, একটা সেলফি তুললাম, তারপরে পৌঁছে গেলাম কানদা। গাড়ি থেকে নামতেই মনটা ভালো হয়ে গেল। দেখো ওয়েদারটা কত সুন্দর। আর গাড়ি থেকে নামার পরে বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, শীতের আগে যেরকম হাওয়া বয়ে থাকে, আর হালকা রোদ, আর ওয়েদারটা দারুণ, গ্রিন গ্রিনে ভর্তি। অনেক দিন এরকম ওয়েদার দেখা হয়নি, তাই এরকম ওয়েদার দেখে মনটা খুবই ভালো হয়ে গেল। সিটির মধ্যে থাকা মানে সেই তো বড় বড় বিল্ডিং, আর সবসময় ভিড় ভাট্টা কোলাহল, আর ভালো লাগে না। মাঝে মাঝে এরকম ফাঁকা খুবই ভালো লাগে। আর এত সুন্দর ওয়েদার বলার মতো না। আর আমাদের তোজো একটুকু কান্না করে না, সেও বিষয়টা উপভোগ করছে, এরকম ফাঁকা দেখে নেই গ্রামের মতো। সবাই এইদিকে একটু এনজয় করছে, চলো আমরা ওইদিকে যাই, এখানে নাচা গানা করুক, আমরা সব দেখে আসি ওই দিকটা কীরকম ভিড় হয়েছে। তো এই যে আমাদের ত্রিহান অনেকক্ষণ পর আমার কোলে এলো, কিন্তু দেখো একটু কান্না করেনি, চুপচাপ শসা খাচ্ছে এখন। ওর হাতে ওর পাপা একটা শসা দিয়েছে, সেটা খাচ্ছে। এই যে এইদিকে আগিয়ে আসলাম, বেশ ভিড়, সেই দিকটা দেখলে বুঝতেই পারবে কত গাড়ি আর মেলার মতো লোক হয়েছে। তোমাদেরকে একটা দারুণ জিনিস দেখাই, দেখো কত পরিমাণে মাছ, সব তেলাপিয়া মাছ খেতে দিচ্ছে। তো মাছগুলো পুরো কিলবিল করছে। আমাদের দেখে মনটা হচ্ছে ধরে নেই, কারণ আমরা গ্রামে প্রায় সময় ছিপে করে ধরে থাকি মাছ। তো এই মাছগুলো দেখে সেরকমই মনে হচ্ছে। কেউ যদি আমাদেরকে বড়শি দিয়ে বলে মাছ ধরো, আমরা খুব খুশি হতাম। আর দেখো সেখানে মাছগুলো ওঠার জন্য কিলবিল করছে, রেস নামছে, তো সেখান দিয়ে মাছগুলো উঠতে চাইছে। এইটা বড় ঝিল, কিন্তু এক সাইডে এই রকম করা আছে, এটাকে কি বলে আমার ঠিক জানা নেই। এই যে ঢালু মতন করা আছে, যখন প্রচুর বৃষ্টি হয় পুকুর ভরে গেলে, মানে ঝিলটা ভরে গেলে তো তখন ওভার হয়ে যায় পানিগুলো, তারপর একটা ছোট্ট নদীর মতো আছে, সেখানে চলে যায়। তো এই যে জাল দিয়ে ঘেরা আছে লোহার তার দিয়ে, তো প্রথমে মোটা তারপরে একটু পাতলা, যেই মাছগুলো চলে আসে ওইখানেই থাকে। আর এই যেগুলো নেমে গেছে সেগুলো ঝিলের বাইরে চলে গেছে, সেগুলো এই যে রেসে ওঠার জন্য চেষ্টা করছে। কি দারুণ লাগছে দেখতে। এখান থেকে একবার তোজোর পাপা মাছ ধরে নিয়ে গেছিলো, কিভাবে কি জানি কোথায় ধরেছিল, মানে ওই নিচের দিকে কোথাও মাঠে বা নদী আছে সেখান থেকে ধরেছিল। আর কিনেও নিয়ে গেছিলো বড় বড় মাছ। আমাদের দেখে মন হচ্ছে আমাদেরকে কেউ একটা করে বড়শি দুক, আমরা সারাদিন বসে বসে বড়শিতে করে মাছ ধরি। আমার আবার প্রচুর নেশা মাছ ধরার। আমি গ্রামে থাকলেও একটা করে বড়শি বাগিয়ে নিয়ে পুকুরের ধারে বসে থাকবো, সে বাপের বাড়িই হোক আর শ্বশুর বাড়িই হোক। তো দেখছি মাছ তো দেখে মন ভরে যাচ্ছে, মনে হচ্ছে এখানেই বস করে রাখলে সারাদিন সময় কেটে যাবে। এবার বাড়ি ফেরার পালা। ঠাকুরটা জলে দিয়েই এবার বাড়ির দিকে যাব। দোকানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, খাওয়া দাওয়া করে তারপরে যাব। তো এখানে একটা মন্দিরও আছে, হনুমানজির মন্দির, অনেকটা এরিয়া জুড়ে। এরকম কিছুই থাকেনি, এখন খুব সুন্দর করে দিয়েছে। মানে দেখে মনটা হচ্ছে একদিন পিকনিক করতে আসলে হয়, খুব সুন্দর এরিয়া করে দিয়েছে। সূর্যটা ডুবু ডুবু অবস্থায়, কিছুক্ষণ পরেই সূর্যটা ডুবে যাবে। চলো যাই, আজকের দিনটা বেশ সুন্দর কাটলো, আশা করিনি। আর আমাদের ত্রিহান একটুও কান্না করেনি, যার কারণে দিনটা আরও ভালো হয়েছে। যদি ও কান্না করতো একটুও ভালো লাগতো না। পুজোর দিন বেশ কান্না করেছিল। ঠাকুর জলে দিয়েই আমরা গাড়িতে উঠে বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। দোকানে খাওয়া দাওয়া করে বাড়ি ফিরবো। ভিডিওটা আর কন্টিনিউ করবো না, ভিডিওটা এই পর্যন্তই। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। Thanks for watching, bye bye. দেখা হবে নেক্সট কোনো সুন্দর ভালো ভিডিওর সাথে। Bye bye.